এই যে নাফি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সে বেলনা দিয়ে জানলা দিয়ে, এই মা কই, মাম্মি কই উঠে গেছে।
এই তো
আল্লাহ, আমি চিন্তা করতেছি কি রে।
লিফটে কেউ আটকে গিয়েছে।
হ্যাঁ বলো সাউন আব্বা।
কেন?
নাফি চিপস খুব পছন্দ, তাই নাফির জন্য চিপস পাঁপড় এগুলো ভাজলাম। মুরগি দিয়ে কোরবানি দিবা নাকি?
মুরগি দিয়ে কোরবানি দিব?
তুমি না জানো,
মুরগি, তোমার আব্বু বলছে মুরগি দিয়ে কোরবানি দিতে,
বাবা মিথ্যা কথা বলেছে।
তাহলে কি মুরগি দিয়ে কোরবানি হয়?
গতবার নাফি গরু পালছে না, তাই না?
হ্যাঁ বলো,
এখন একটা রাগি গরু কিনবো।
কি গরু?
কি গরু?
রাগি গরু।
রাগি? রাগি গরু কিনলে তো তুমি এটাকে রশি ধরে চড়াইতে পারবে না।
তাতে আমার কেউ
গরু কিনতে হবে শান্ত, গরু কিনতে হবে মাহির ভাইয়ের মতো শান্ত।
না।
হ্যাঁ,
দেখলেন এরকম করো, খাইছো তুমি?
ওই যে চোখের ক্ষুধা আর কি, পেটের ক্ষুধা তো হয় না।
হ্যাঁ, আর মানুষের সামনে এমন করে যে না নিয়ে দিয়েও পারি না।
এখন এগুলো কি খাচ্ছ?
কি?
সেদিন আমিও খাইছি তোমার মতন, না তোমার কথা আমার মনে হয়েছে এটা ভাজার পরে।
দরজাগুলো খুলে দাও তো,
এখন খুলে দাও।
আমগুলো পানি।
নাফির পছন্দের পোলাও আর চিকেন ফ্রাই করলাম। ওর পরীক্ষা শেষ ফার্স্ট টার্ম, তাই আজকে বেড়াতে এলো।
এখানে আসলে কি চাচির হাতে খেতে হয়? কিন্তু আসার সময় বলে আসছে বেশিক্ষণ বসবে না। এখানে এসে পোলট্রি নিয়ে নিছে, ভাত খেয়ে যাবে।
ওইটা তোমাকে রাজি করানোর জন্য।
ছি নাফি,
অনেকদিন পরে আসছে না। হ্যাঁ,
এখানে এসেই পোলট্রি নিয়ে নিলা।
তোমার প্রিয় খাবার কি বলো?
French fry.
আর এখন কি খাচ্ছ? ওই যে আর একটু খেতে হবে, অর্ধেকও হয় নাই, ওই পেট ফুলেই নাই।
শেষ করো, তাড়াতাড়ি শেষ করো।
আচ্ছা বেশি দিব না তো, এখানে অল্প একটু দিব আর কতটুকু রেখে দিব, ঠিক আছে? তুমি সাউন্ড অফ করো, ব্যাকগ্রাউন্ডে সাউন্ড করতেছে। রাতে নাফির আব্বু আসলো ওদেরকে নেয়ার জন্য, তো ভালোই লাগলো। অনেকদিন পরে বাচ্চাটা আসলো, আর ওর মায়াটা অনেক বেশি। সবাই দোয়া করবেন নাফির জন্য, আমাদের সবার জন্য। আল্লাহ হাফিজ।